আশা করি ভালো আছো। আর আজকে আমি তোমাদেরকে আজকে চিংড়ি মাছের মালাইকারি বানাবো, দেখাবো তোমাদেরকে। তোমাদের দাদা আজকে নদীর চিংড়ি মাছ ধরে নিয়ে এসেছে। তো আজকে আমি চিংড়ি মাছের মালাইকারিটা আপনার তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো, দেখতে পারবে। দেখো চিংড়ি মাছ এখানে চারটা এনেছি, আরো ছোট বেজান আছে। তো আজকে তোমাদের সাথে আমি চিংড়ি মাছের মালাইকারি মানে শেয়ার করব। আর দেখো ছোটগুলো মানে ছোটগুলো বেছে রেখেছি, দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে বড় চিংড়িগুলা। তো আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি বানাবো, আর তোমরা সাথে থাকবে। দেখো দেখতে অনেক মজা লাগছে, দেখো। তো আমি চিংড়ি মাছের মালাইকারি বানানো স্টার্ট করে দিয়েছি, চিংড়ি মাছ কাটা আরম্ভ করে দিয়েছি। তো দেখো আমার কাটা হয়ে গেছে। আর এখন আমি শস্য বেটে নেব, শস্য দিয়ে। আর ওইখানে দই রাখা আছে। তো আমি কিভাবে মালাইকারি বানাবো তোমরা সাথে থাকে দেখতে পাবে। আর আজকে আমি ফার্স্ট টাইম মালাইকারি বানাবো, কোনোদিন বানাই নাই, বানানোর চেষ্টাও করি নাই। কিন্তু তোমার দাদা আজকে চিংড়ি নিয়ে এসেছে, বললো আমি আজকে চিংড়ি মাছের মালাইকারি বানাবো, তার জন্য আমি রেডি হয়ে গেলাম। যাই হোক, তোমরা দেখে বলবে কেমন হয়েছে। তো দেখো আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে যাচ্ছে। মাছগুলো গুলো হলুদ তেল মিশিয়ে নিলাম আর ছেলে ছেড়ে দিচ্ছি কড়ার মধ্যে, দেখতে পাচ্ছ। তো আমার চিংড়ি মাছ ভাজা হয়ে যাচ্ছে গাইস, কি সুন্দর লাল হয়েছে দেখো, পুরোটা লাল হয় নাই, দেখতে পাচ্ছ। তো দেখো আমার চিংড়ি মাছ হয়ে এসেছে। আর আমি এখন চিংড়ি মাছগুলা নামিয়ে দেব, তোমরা সাথে থাকো, দেখতে পাবে। মোটামুটি একটা লাল হয়ে যাচ্ছে। তো আমার চিংড়ি মাছ হয়ে গেছে গাইজ, তুমি দেখতে পাচ্ছ। আমার চিংড়ি মাছ হয়ে গেছে। আর ওইখানে আর ছোট ছোট চিংড়ি আছে, এগুলা দিয়ে আর বেগুন দিয়ে বানাবো, তোমরা সাথে থাকো দেখতে পাবে। আর মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, তখন আমি মশলাগুলো ছেড়ে দেবো, তোমরা সাথে থাকো দেখতে পাবে। এই মশলাগুলো দিয়ে দিলাম। এটা হয়েছে পেঁয়াজ বাটা।
মশলাগুলো ভালো করে ভেজে তারপর দেবো বাকিটা। তোমরা সাথে থাকো, দেখতে পাবে। একটু সর্ষে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা সাথে ছিল, আর একটু দই দিয়ে, আর সঙ্গে নারিকেলও আছে। তো আমার মালাইকারি রেডি হয়ে যাচ্ছে, তোমরা সাথে থাকো। তো দেখো গাইজ, আমার মালাইকারি পুরো রেডি হয়ে গেছে। আর কেমন হয়েছে দেখে বলবে। আমি ফার্স্ট টাইম চিংড়ি মাছের মালাইকারি বানালাম, আর খেয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। আমার তো লিপসায় মুখ সামলাতে পারছি না, দেখতে পাচ্ছ অনেক স্বাদ হয়েছে গাইস। তোমরা দেখে বলবে কেমন হয়েছে। বাই।